পাইকারি মোকাম হিসেবে দেশজুড়ে সুনাম রয়েছে বাণিজ্যিক নগরী নোয়াখালীর চৌমুহনী বাজার। যদিও অব্যবস্থাপনা আর প্রভাবশালী মহলের অবৈধ দখলবাজিতে বর্তমানে বেহাল অবস্থা বাজারটির।
এই জায়গায় বড় বড় সামান আসতো, এটা নালায় পরিণত হয়েছে।
যে পারতেছে যেভাবে পারতেছে দখল করতেছে। যেই সরকার এই সরকার আমার দখল হয়ে যায়। এখন নৌকা তো দূরের কথা, এভাবে পানি গান তো নাই, মানুষ ব্যবহার করার মতন উপযোগী কিছুই নেই।
অবৈধ এসব দখলদারদের উচ্ছেদ করতে প্রশাসনের কাছে বারবার ধর্ণা দিয়েও কোনো প্রতিকার পায়নি ব্যবসায়ী সমিতি।
ভূমিদস্যুদেরকে প্রতিহত করার জন্য আমি অভিযোগ উপস্থাপন করেছিলাম। ইনকোয়ারি কমিটির দায়িত্ব যাকে দেওয়া হয়েছে তালবাহানা করে আর ইনকোয়ারি রিপোর্টটা আজও দেন নাই।
এদিকে আগামী চব্বিশ ডিসেম্বর ব্যবসায়ী সমিতির নির্বাচন হওয়ায় প্রচার প্রচারণায় জমজমাট এখন বাজারটি।
ভোটারদের মাঝেও খুব সন্তুষ্টমূলক সাড়া আছে এখানে।
জয়ী হতে পারলে যানজট নিরসন, অবৈধ দখল উচ্ছেদ সহ ব্যবসায়ীদের সব ধরনের নিরাপত্তার প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা।
চেষ্টা থাকবে এটাকে যেন দ্বিতীয় বা।